হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে একটি বাঙালির বুদ্ধি দেখুন, একটি ফাইবার বানিয়েছে, বাংলায় হুইল বলে আর কি। এই যে দেখুন বড়শিটি, বাঙালির বুদ্ধি, এটা কীভাবে বানিয়েছে সেটা পরে জানবো, কিন্তু আগে জিনিসটা দেখুন। জিনিসটা দেখলে আপনার একটু হাসি পাওয়ারই কথা যে কিভাবে হুইল বা ফাইবার বাঙালিরা তৈরি করছে আর কি। এখানে দেখুন একটি ছোট কইটা আছে, আর এখানে একটি কলম যেটার মাধ্যমে ঘোরানো যায় আর কি। আর একটি কাঁচা কঞ্চি আছে সাথে। আর এই যে দেখুন এগুলাতে সুন্দর সুন্দর করে তার দিয়ে একটা ব্র্যান্ডেড করা হয়েছে। আর এখানে বড়শি আছে, যখন মাছ ধরবে তখন হচ্ছে দেখুন দেখতে পাচ্ছেন এটা এভাবে ঘোরালে তখন এটা ইয়ে হবে আর কি। তো যাই হোক, এটা যে বানিয়েছে তাকে এখন আমরা একটু ক্যামেরার সামনে নিয়ে আসছি এবং তার থেকে বর্ণনাটা শুনবো যে কিভাবে বানিয়েছে। আমাদের সাথে থাকুন, এখন আমি তার থেকে শুনছি আর কি। এটা হচ্ছে আমাদের ফাহিম মামা, এটা বানিয়েছে আমাদের ফাহিম মামা। ফাহিম মামা একটু বর্ণনা দিবে আর কি, কিভাবে কিভাবে বানিয়েছে। বলো
জি,
কিভাবে বানিয়েছো? কি
এটা হচ্ছে কলম। প্রথমে পোড়াছি, পোড়া ভাঁজ করেছি, ভাঁজ করা এপার আর এপার ফুটা করেছি, ফুটা করে এপার আর এপার ঢুকে দিয়েছি।
হুম হুম হুম
দেওয়ার পর যখন এপার দিয়ে মুখটা খুলেছি,
হুম মুখটা খোলো।
তারপরে যে সুতা, সুতা দিয়ে বান্ধে তখন এই করে।
দেখতে পাচ্ছেন ভেতরে সুতা কিন্তু আছে, সুতা দিয়ে যখন ঘোরানো হবে তখন হচ্ছে সুতাগুলো পেঁচায় পেঁচায় নিবে। আর আর কিছু সুতা লেগেছে এখানে, একটা কইটা লেগেছে, একটা কলম লেগেছে। আর এই যে এগুলো দেখেন ব্র্যান্ড দেওয়া হয়েছে, ব্র্যান্ডগুলো ব্র্যান্ডগুলো সবগুলাতে একটা করে ব্র্যান্ড আছে, প্রত্যেকটা গিটে গিটে প্রত্যেকটা গিটে গিটে একটা করে ব্র্যান্ড আছে। ব্র্যান্ডগুলো হচ্ছে তার দিয়ে করা হয়েছে। আর শেষ মাথায় দেখতে পাচ্ছেন বড়শি আছে, এই যে দেখুন শেষ মাথায় আছে, শেষ মাথায় বড়শি আছে। তো এখন আমরা এটা থেকে মাছ ধরা যায় কিভাবে সেটা একটু দেখানোর আপনাদেরকে চেষ্টা করব। আপনারা দেখলেন বাঙালির কি বুদ্ধি সেটা কিন্তু দেখে নিয়েছেন অলরেডি। বাংলা কি বলে এটাকে, বাংলা ফাইবার। তো যাই হোক, এখন আমরা একটু মাছ ধরার পদ্ধতিটা দেখাও ফাইভ মামা। চেষ্টা করছি একটু মাছ ধরে দেখানোর জন্য, কিন্তু আসলে পাওয়া যাবে কিনা জানি না। আমাদের হাতে সময় একটু কম আছে আজকে। আমরা কিছুক্ষণ পরে আবার সাপের ভিডিও করতে বের হব, যাবো আর কি আপনাদের জন্য। তো আমরা ফার্স্ট টাইমে শুধু একটু চেষ্টা করব, ফার্স্ট একটা পিঁপড়ার ডিম গেঁথে মাছ ধরা যায় কিনা সেটার জন্য চেষ্টা করছি।
ও সবাই একটু লাইনে থাকুন। এই যে দেখুন, মাছ ধরার কিন্তু একটি উত্তম টোপ বলতে পারেন পিঁপড়ার ডিম। পিঁপড়ার ডিম কিন্তু অনেক মাছ ধরার কাজে ব্যবহার করা হয়। পিঁপড়ার ডিমটি কিভাবে গাঁথতে হয় দেখে নিন। পিঁপড়ার ডিম কিন্তু গাঁথা চলছে, এই যে হয়ে গেল। বাংলার ফাইবার দিয়ে আমরা চেষ্টা করব একটি মাছ ধরা যায় কিনা। এখানে কিন্তু অনেক কই মাছ আছে। খুবই ভাগ্যের ব্যাপার আসলে কই মাছ, আপনারা জানেন যে সহজে খেতে চায় না। খুবই ভাগ্যের বিষয় আমার মনে হয়। একটু একটু আর কই মাছ, পুঁটি মাছ আছে না? দাঁড়াও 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 দাঁড়াও, ডুবাই নিয়ে যাবে। হুম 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 হবে হবে। এই যে বন্ধুরা দেখুন, আমাদের আসলে কি বলবো, ভাগ্যটা অত্যন্ত খুবই ভালো যে আমরা এই ডিজিটাল ইয়ে দিয়ে একটি মাছ কিন্তু অলরেডি ধরে ফেলেছি। দেখতে পেলেন যে বাংলার ফাইবার দিয়ে কিভাবে মাছ ধরা যায় আর কি। আসলে যে ধরা যায় সেটা কিন্তু আমরা প্রমাণ দিয়ে দিলাম। প্রথমবারের মধ্যেই কিন্তু আমরা মাছটা ধরে নিয়েছি। অত্যন্ত সুন্দর কই মাছ। তো যাই হোক, আপনাদেরকে আমরা দেখানোর উদ্দেশ্য ছিল যে এটা দিয়ে কিভাবে মাছ ধরা হয় সেটাই শুধু, আর কিছু না। মাছটি আমরা ধরে নিলাম, মাছটি এখন রেখে দেবো আমাদের বাসায়। আর বাংলার ফাইবার দিয়ে কিভাবে মাছ ধরে সেটা দেখতে পেলেন। ভিডিওটি কার কার কেমন লেগেছে সবাই একটু কমেন্টে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।